আমরা প্রত্যেকেই আমাদের লাইফে এমন একটা সিচুয়েশন ফেস করি যখন আমাদের মনে হয় আমাদের সাথে কিচ্ছু ঠিক হচ্ছে না, আমাদের মনে হয় এই গোটা দুনিয়ার ভার আমাদের উপর আসে পড়ছে। আর সব থেকে বড় ঝামেলা কি জানো, এইরকম সিচুয়েশনে পড়লে তুমি কিছুতেই বুঝে উঠতে পারবে না যে তোমার ঠিক কী করা উচিত, তোমার কোন জায়গা থেকে শুরু করা উচিত। আরেকটা বড় ঝামেলা কি জানো, এইরকম একটা সিচুয়েশনে তুমি দেখবা তোমার আশেপাশে সামনে পিছনে কেউ নাই, তুমি একদম একা হয়ে গেছো বস। তুমি যে তোমার ফিলিংসগুলো কাউকে বলবা, তোমার কেমন লাগতেছে কাউকে বলবা, কারো কাছ থেকে একটু সাজেশন নিবা, এরকম কাউকেই তুমি আশেপাশে খুঁজে পাবা না, সবাই দেখবা গেছে গা, ঠিক আছে? সো তোমার এই ব্রেনের মধ্যে কীরকম যে একটা প্রেশার কাজ করতেছে, তুমি তো এই প্রেশার নিয়ে কিচ্ছু করতে পারবা না। তুমি তো সারাদিন কি করবা, তুমি সারাদিন কি করবা, সকালে উঠবা, ডিপ্রেস থাকবা, ফোন চালাবা, সোশ্যাল মিডিয়া এইটা ওইটা দেখবা, রাতে দেরি করে ঘুমাবা, সেম একটা লুপের মধ্যে তুমি আটকে যাবা বস। কোনোভাবেই তুমি এই লুপ থেকে বের হইতে পারবা না। তুমি হয়তো ইউটিউবে দু একটা মোটিভেশনাল ভিডিও দেখবা, সেটা দেখে একটু বুস্ট আপ হবা, কিছু একটা করার ট্রাই করবা, আবার কারেন্ট শেষ, আবার লোডশেডিং। সো এইরকম সিচুয়েশন আসলে আমরা কি করব? এই যে একটা লুপের মধ্যে যে আমরা ঢুকে পড়ছি, এই লুপ থেকে আমরা কিভাবে বাইর হব? আমরা তো সবাই চাই জীবনে কিছু করতে, নিজেকে প্রুফ করতে, কিন্তু সব থেকে বড় প্রবলেম তো এই টাইমগুলো পার করা। এই টাইমগুলো পার করা যে কত বড় একটা প্রবলেম, এটা তো কেউ বুঝবে না বস, তাই না? সো এইরকম সময়ে আরেকটা বড় ঝামেলা কি হয় জানো, তুমি বিভিন্ন এডিকশন নিয়ে প্যারা খাবা, তুমি এইটাতে ওইটাতে এডিক্টেড হয়ে যাবা। সো এডিকশনে পড়লে আবার ওই একটা এক্সট্রা প্রেশার তোমার উপরে আসে পড়বে, বুঝতেছো তুমি? মানে কতগুলো ঝামেলা একসাথে তোমার উপর, মানে লাইক কেমনে কি তুমি মানে বুঝতেছো এই টাইমগুলা কত বড় টাফ টাইম, মানে কেমনে কি আমি তো বুঝতেছি না। সো আমার ক্ষেত্রে যে ব্যাপারটা, পাস্ট কয়েকদিন আমার লাইফে বেশ মানে কি বলবো, সব থেকে I guess toughest time ছিল। এটা আসলে উপরওয়ালা ছাড়া আর আমি ছাড়া কেউ জানে না, এটা খুব টাফেস্ট টাইম ছিল। আমি নিজে ট্রাই করতেছিলাম এটা থেকে বের করার, বাট সামহাউ আমি পারতেছিলাম না, ঠিক আছে? মানে খুবই বাজে অবস্থা ছিল আসলে। আমি ইউটিউবেও ঠিকভাবে কন্টিনিউ করতে পারি নাই। ইউটিউবে হচ্ছে আমি রেগুলার ভিডিও দেওয়ার হচ্ছে ট্রাই করতেছিলাম, বাট সেটাও হয়নি। সো মানে একটার পর একটা ঝামেলা, একটার পর একটা ঘটনা, মানে পুরাই আমি একদম নামতে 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 একদম নাই। সো আমি জাস্ট একদিন রাতে নিজেকে আস্ক করলাম যে আচ্ছা, আজকে যদি আমার শেষ দিন হইতো তাহলে কি আমি সেম কাজগুলো করতাম যেগুলো আমি আজকে করছি? I got the answer no, না, এগুলো আমি করতাম না, আমি অবশ্যই আলাদা কিছু করতাম। সো then আমার মনে হইলো যে আচ্ছা, আজকে যে আমার শেষ দিন না, এইটার গ্যারান্টি কি? মানে দেখো বস, আমরা সব সময় দুইটা জিনিস নিয়ে প্যারা খাই, একটা হচ্ছে আমাদের অতীত, একটা হচ্ছে আমাদের ভবিষ্যৎ। হ্যাঁ, অতীত নিয়ে আমরা কেমনে প্যারা খাই? ধরো আমার অতীতে কিছু একটা ঝামেলা হয়ে গেছে, আমরা ওইটা নিয়ে পড়ে থাকি। আমরা ওইটা নিয়ে হচ্ছে নিজেকেই নিজে প্যারা দেই যে এই জিনিসটা কেন হইলো, এটা ভুল হইলো অর সামথিং, এই জিনিসটা আমাদের মাথায় ঘুরতে থাকে। আরেকটা জিনিস হচ্ছে ভবিষ্যতের ফেসিনেশন, ভবিষ্যতের প্রতি একটা লোভ যে না 2 বছর পরে আমি হয়তো গ্রাজুয়েট করব, তারপরে হচ্ছে একটা জব করবো অর সামথিং, দেন যা একটা হ্যাপি লাইফ লিড করবো। সো দেখো, আমাদের কিন্তু লাইফটা এই অতীত আর ভবিষ্যতে আটকে পড়ছে। আমি যে প্রেজেন্টে আছি, আমি যে একটা লোক এই প্রেজেন্টে আছি, এটা আমাদের কারো মনেই হয় না। কিন্তু সব থেকে ইম্পর্টেন্ট তো এই প্রেজেন্টে থাকা। তোমাকে ভালো থাকতে হবে আজকে, তাই না? দেখো, সামথিং কিছু একটা হবে, তারপরে আমি ভালো থাকবো, এইটা লাইফ না বস। লাইফ হইতেছে যে তোমাকে আজকে ভালো থাকতে হবে, আজকে ভালো থাকাটা শিখতে হবে, ঠিক আছে? তোমাকে আজকে কনফিডেন্স নিয়ে কাজ করতে হবে, কারণ সব থেকে বড় কথা, কালকের সকালের গ্যারান্টি আমাদের কারো লাইফেই নাই। It's true man, কালকের সকাল আমাদের কারো লাইফে যে আসবে কেউ গ্যারান্টি দিয়ে বলতে পারবো আমরা? কেউ পারবো না। সো কেন আমরা জাস্ট মানে যেই জিনিসটা আমার কাছে ভালো লাগে, যেই জিনিসটা আমি বুঝতেছি আমার জন্য কল্যাণকর, যেই জিনিসটা আমার দরকার, সেটা আমি কেন কালকের জন্য ফেলে রাখবো? কেন? কোনো রিজন আছে? তুমি বলতে পারবা কোনো রিজন আছে? যেটা ভালো সেটা আজকে হবে, এইটাই, ঠিক আছে? সো আমি ভাবলাম যে এইরকম কিন্তু আমি না, মানে আমি তো যথেষ্ট মোটিভেটেড থাকার ট্রাই করি সবসময়, অনেক কিছু করার ট্রাই করি, বাট সামহাউ এইসব ঝামেলা হয়ে গেছে। সো আমি চিন্তা করলাম যে আমার মতো আরও অনেকে এই প্রবলেমটা ফেস করে, অনেকে, ঠিক আছে? সো আমি ভাবতেছি যে এই সিচুয়েশনটা থেকে আমি কিভাবে বের হব, এই জিনিসটা তোমাদের সামনে আমি শো করব। কিভাবে শো করব? আমি প্রতিদিন সকালে উঠার পর সারাদিন কি কি কাজ করব না করব, এটা আমি একটা ভ্লগ বানানোর ট্রাই করব, দেন এটা আমি ইউটিউবে আপলোড দেবো ইনশাআল্লাহ। সো এই জিনিসটা জাস্ট তোমাদেরকে মোটিভেট করার জন্য, তোমাদেরকে একটা ডিরেকশন দেওয়ার জন্য যে এইরকম টাফ টাইমসগুলাতে কিভাবে তুমি একাই একদম ফাড়াই দিবা, বুঝছো? এই জিনিসটা জাস্ট তোমাদেরকে বোঝানোর জন্য বস, যে তুমি যখন একা, যখন তোমার পাশে কেউ নাই, তুমি চাইতেছো একাই উড়বা, তুমি কেমনে একাই উঠতে পারবা সেইটা তোমাকে দেখাবো বস ইনশাআল্লাহ, ঠিক আছে? সো জাস্ট দোয়া করিও আমার জন্য, আর কিচ্ছু লাগবে না। And subscribe the channel. Allah Hafez.